আজ শনিবার 25শে ফাল্গুন 2024 সালের ৯ই মার্চ, কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি সন্ধেবেলা করে 108 বার জপ করুন। যদি না পারেন অন্তত 21 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যদি জন্মছকে শনি দুর্বল হয়ে থাকে আপনাদের, যদি আপনাদের শনির দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলে থাকে, 2024 সালটি তো শনিদেবেরই বছর, সাবধানতা অবলম্বন করতেই হবে। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, আর শনিবার করে সরিষার তেল, বেগুন, লোহা এবং লবণ কিনবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 2 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 2, শুভ রং থাকবে সাদা। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কর্কট অর্থাৎ মুন সাইন ক্যান্সার, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটতে চলেছে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া আজ এড়িয়ে চলুন। শরীরচর্চার প্রতি কর্মনিষ্ঠ একনিষ্ঠ হওয়ার চেষ্টা করুন। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন নেবেন না, হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আর যদি অর্থকে কমের স্পর্শ করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। শেয়ার মার্কেটে ভুলেও যেন অর্থ বিনিয়োগ করবেন না। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করতে পারেন যদি আপনাদের প্রিপারেশান সঠিক হয়ে থাকে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রীর রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকতে পারে। আজ আপনার কাছের মানুষজনেরা আপনার উপরে অহেতুক রেগে যেতে পারে। তাদের সাথে শান্ত মাথায়, ঠান্ডা মাথায় সব কিছু আলাপ আলোচনা আপোষের মাধ্যমে মেটানোর চেষ্টা করুন। কোনো স্থানে ভ্রমণে যদি যান বা সফর করেন, সেই সফর আনন্দদায়ক এবং অত্যন্ত লাভদায়ক হতে চলেছে। কোনো গাছের ছায়াতে বসে যদি আপনি সময় কাটান দুপুরবেলার সময়, মানসিক শান্তিও আপনারা পাবেন, জীবনকে অনেক কাছ থেকে চিনতে পারবেন।
আজ আপনাদের উচিত আপনার বাড়িতে অপ্রত্যাশিত কোনো অতিথির আগমন বা বন্ধুবান্ধবদের আগমন ঘটলে তাদের সাথে একগুঁয়ে আচরণ যেন করবেন না, ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর দিন, মুখনিসৃত বাণীর দিকে একটু খেয়াল রাখুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও কিন্তু শক্তিশালী থাকছে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার এড়িয়ে চলুন, শরীরচর্চার দিকে মনোযোগী হন, ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে।